যদি ভাস্কর বাবু এই মঞ্চের অস্তিত্ব রক্ষার জন্য এক নম্বর হয়, তাহলে কলকাতা কর্পোরেশন হচ্ছে প্রাণ এবং বায়ু বন্দোবস্ত করার জন্য মানে এ কোনো নিয়ম, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই।
যেখানে রাস্তাঘাটের ঠিক নেই, যেখানে কলকারখানা নেই, যেখানে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর পরিকাঠামো অভাবে ধুঁকছে, যেখানে হসপিটালগুলোতে পরিকাঠামো নেই, সেখানে কোন লজ্জাতে উনি শ্রী এইসব শ্রী প্রকল্প চালিয়ে যান? এইসব পরিকাঠামোগুলোর উন্নয়ন করুন, দেখুন রাজ্যটাকে আপনাকে খুব বেশি কাজ করতে হবে না।
সে উনি যে তবে চার মাসের ব্যাপারে বলবো, সবাইকে সেখানে আমি বলবো
অন্য রাজ্যের মানুষ যা অধিকার ভোগ করেন, এখানেও সেই মানুষের সেই অধিকার আছে।
ভাস্করদা, তুমি শ্রমের কথা বলছিলে যে বাংলায় শ্রম সস্তা হচ্ছে এবং বেশি দিন সময় দায় পড়ে মানুষ করছে বিশেষ কাজ।
সেই জায়গায় সাথ দিতে। এবং একটা জায়গায় আমার বলা হয়নি, আমাদের অর্জনের আরেকটা জায়গায় সেটা হচ্ছে ধর্মঘট।
হ্যাঁ,
আর দিয়ে প্রসঙ্গে এই কথাটা বলেছেন, কিন্তু কেরালা কিছুদিনের মধ্যেই তো ঘোষণা করতে যাচ্ছে যে তাদের দারিদ্র্য সীমার নিচে একদম হান্ড্রেড পার্সেন্ট সবাই উপরে রয়েছে।
সরকারি কর্মচারী ধর্মঘটের দশই মার্চ মনে করতে হবে আমাদের। আমাদের একটা অভিজ্ঞতা যে স্কুলগুলোতে তো সাংঘাতিকভাবে হয়েছে, বিভিন্ন জেলাতে, ব্যাকুড়া জেলা বা নানান জায়গায় এসডি অফিস, ডিএম অফিস
এই জায়গায় এই রাজ্যে এতগুলো দিন পেরোলেও এত বড় রাজ্য, এত মানুষ, এত শ্রম হচ্ছে
আমি একটা উদাহরণ দিই।
পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়েছে।
আমারই একটা স্টুডেন্ট খুব ভালো জিমন্যাস্টিক্স করতো, মানে স্কুল লেভেলে আর কি।
এবং সরকারি কর্মচারী এই ছাড়া আর সুযোগ
তারপরে যথারীতি তারা হারিয়ে যায় যেভাবে হয় আর কি, পরিকাঠামো নেই। তা সে হঠাৎ করে সেদিন এসেছিল, নিয়ে আমাকে প্রণাম করতে এসেছে।
এই ধর্মঘট কিন্তু আগে খুব কম দেখা গেছে বা একটা রেকর্ড এটা।
আমি স্কুলে ছিলাম, আমি জিজ্ঞেস করলাম কোথায় আছিস এখন?
এবং দেড় লক্ষ প্রাইমারি এবং হাই স্কুল টিচার বা অনেক জায়গায় সরকারি কর্মচারী আমরা হিসেব করে দেখি দেড় লক্ষ সভ্য দেখা পেয়েছে, দেড় লক্ষ সভ্য, এটা একটা রেকর্ড।
নিয়ে বললো যে স্যার আমি কেরলে আছি। আমি কেরলে কি করছিস? বললো যে একটা রেস্টুরেন্টে কাজ করি। কত টাকা বেতন পাস? বললো পঁচিশ হাজার টাকা। আপনি বলুন যে এই কলকাতা শহরে, তাও ও কেরলে থাকে একদম একটা ছোট্ট শহরে, নামটা আমিও বুঝতে পারিনি, পরে ম্যাপ ঘেটে গুগল ঘেটে দেখলাম যে খুব ছোট্ট একটা শহর, মানে মফস্বলের থেকেও ছোট শহর।
আর একটা আমরা এখানে তো এক সংগঠন থেকে আরেক সংগঠন শেখা, সেই একটা আমাদের অর্জন এখানে আছে যে আমাদের
সেরকম জায়গায় একটা ছেলে মানে রেস্টুরেন্টে কাজ করে পঁচিশ হাজার টাকা পায়। আপনি বলুন তো কলকাতা শহরের মতো জায়গাতে কটা রেস্টুরেন্ট আছে যেখানে কাজ করলে পঁচিশ হাজার টাকা বেতন দেওয়া হয়?
সবচেয়ে ক্ষেত্রে যে হেলথ স্কিম নেই, সেটা কিন্তু আমরা অন্য সংগঠন থেকে যে হেলথ স্কিম আমরা করে অভয়ের আছে
আমি জাস্ট উদাহরণ দিচ্ছি, আপনি খোঁজ করে দেখুন।
অভয় যে হাই স্কুলের টাকা আমরা লোন
এখানে হাওড়া স্টেশনে যাবেন, রাত্রেবেলায় গিয়ে বসুন, সাউথের দিকে যে ট্রেনগুলো যাচ্ছে, পশ্চিমের দিকে যে ট্রেনগুলো যাচ্ছে, উত্তরের দিকে যে ট্রেনগুলো যাচ্ছে, ট্রেন ভরে ভরে আমাদের এখানকার ছেলেমেয়েরা সেখানে কাজ করতে যাচ্ছে।
সেটি কিন্তু আর এক সংগঠন থেকে এবং আগে যে কোনো কর্মচারী, সংগ্রামী সংগঠন একটা সদস্য করছি, কিন্তু যে কোনো কর্মচারী আজকে সারা রাজ্যে একটা আমরা গোপাল সুব্রমণিয়ামের মতন একজন বড় লয়ারকে দাঁড় করিয়ে যে কোটি কোটি টাকা ভয়ে প্রয়োগ হইলাম, সেই জায়গায় দাঁড়িয়ে সরকারি কর্মচারী আমাদের পেছনে যদি না থাকতো তাহলে এটা এটাকে আমরা সফল হতে পারতাম না এবং আগামী সব লড়াই কিন্তু আমরা সেই কাজ করে আমরা দেখাবো।
জিজ্ঞাসা করে দেখবেন, কথা বললে বুঝতে পারবেন যে এক একজন রাজমিস্ত্রির ওখানে যোগান মানে ডেলি মজুরি হচ্ছে বারোশো টাকা। আমাদের এখানে একজন মানে রাজমিস্ত্রির বেতন কত? ছশো টাকা। তাও কলকাতাতে কাজ করলে পরে ঠিকমতো পয়সা দেয় না, পয়সা মেরে দেয়, পার্টি যোগসাজশ করে পয়সা মেরে দেয়, কাজ করতে চায় না মানুষজন। কেন এই অবস্থাটা রাজ্যের হলো? রাজ্যের মানুষ ভাববে না যে আমরা তো সরকারি কর্মচারীদের কথাটা না হয় বাদ দিলাম, সাধারণ যারা আনস্কিল লেবার তাদের কেন এই দশা?
যাই হোক, আমরা যতদিন আমাদের অর্জন সম্পূর্ণ হচ্ছে আমরা লড়াই চালিয়ে যাব এবং রাজ্যের সুস্থ আগামী ভবিষ্যৎ শুধু আমাদের নয়, আমাদের নতুন প্রজন্ম, নতুন ভবিষ্যৎ সুনিশ্চিত করার আমরা লড়াই যেভাবে হোক, যেভাবে
কোন কারা চক্রান্ত করে বাঙালিকে সস্তার শ্রমে শ্রমিকে পরিণত করলো? কোন সে চক্রান্ত? একটা জাতির শ্রম যদি সঠিক মূল্য না পায়, সেই জাতিটার তো অস্তিত্বটাই মিটিয়ে মিটে যায় সেখানে। বাঙালি অস্মিতার কথা যারা বলছেন, বাঙালির অহংয়ের কথা যারা বলছেন, বাঙালির আত্মপরিচয়ের কথা যারা বলছেন, তাদের উদ্দেশ্যে আমাদের এই প্রশ্নটা থাকলো যে এই রাজ্য বাঙালিদের আত্মগরিমা প্রতিষ্ঠার জন্য কোন কাজটা করেছে যাতে করে বাঙালির মান সম্মানটা উঁচুতে
যেভাবে হোক আমরা সংগঠন করে হোক আমরা চালিয়ে যাবো এবং কর্মচারীদের পাশে থাকবো, রাজ্যের মানুষের পাশে থাকবো, এই অঙ্গীকার করে আমি আমার বক্তব্য।
সুবলদাকে ধন্যবাদ।
তুলে ধরেছে বিগত চোদ্দ বছরে, সেটা বলুন।
আর নিখিল ধ্রুবদা তো বলতে চাইছে না, তাহলে ধ্রুবদার শিষ্য নিখিল দাই বলুক।
আপনি সরকারি পোশাক দেখলে এত চুরি গোনা যাবে না। এই যে এত চুরি, এর বদলে যে আপনি শ্রমের কথা বলছেন, ভরে গেছে শ্রীতে ভাতা,
নিতিন দাকে দু চার কথা বলতে বলবো কর্পোরেশনের পক্ষ থেকে।
এখানে নয়, সরকারি পোস্টারের কথা বলছি।
কর্পোরেশন এরা দীর্ঘ এই লড়াই আমার সঙ্গে আছে, আমাদের সঙ্গে আছে।
হ্যাঁ, মানে দুর্নীতির কথা বলছেন?
শ্রী শ্রী ভাতা।
ও, যে শ্রীগুলো চলছে, আমি বলছি তো, সরকারের কাজ হচ্ছে যে সরকারের যে টাকা অর্থের, সেই টাকাটা হচ্ছে মানে একদম সঠিকভাবে যদি ব্যবহার করতে হয় সেখানে এইসব জায়গাতে ব্যবহার করা উচিত যেখানে পরিকাঠামো উন্নয়ন হয়।
কর্পোরেশন জল না দিলে আমরা না খেতে পেয়ে। কর্পোরেশন জল দিচ্ছে বলে আমরা খেতে। বায়ো টয়লেট।
হিসেব বলছে যে পরিকাঠামো ক্ষেত্রে এক টাকা বিনিয়োগ হলে সেটা অর্থনীতিতে তিন টাকা হয়ে ফিরে আসে বা তার থেকে বেশি টাকা হয়ে ফিরে আসে।
এখানে উপস্থিত সকলকে আমার আন্তরিক অভিনন্দন জানিয়ে বক্তব্য শুরু করছি।
রাজ্যের মানুষ মানে মুখ্যমন্ত্রীর কাজ কিন্তু ওই কাউকে ভাতা দেওয়া নয়, ভাতা দেওয়াটা তো অন্য প্রসঙ্গে যাবে।
সুবীরদা সার্কাস্টিক ওয়েতে যা বলেছে, কিন্তু তার ধারণাও খুবই সত্য। এখানে যদি ভাস্করবাবু এই মঞ্চে অস্তিত্ব রক্ষার জন্য এক নম্বর হয়, তাহলে কলকাতা কর্পোরেশন হচ্ছে প্রাণ এবং বায়ু বন্দোবস্ত করার জন্যে মানে এ কোনো দ্বিতীয়, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই।
যেখানে রাস্তাঘাটের ঠিক নেই, যেখানে কলকারখানা নেই, যেখানে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর পরিকাঠামো অভাবে ধুঁকছে, যেখানে হসপিটালগুলোতে পরিকাঠামো নেই, সেখানে কোন লজ্জাতে উনি শ্রী এইসব শ্রী প্রকল্প চালিয়ে যান? এইসব পরিকাঠামোগুলোর উন্নয়ন করুন, দেখুন রাজ্যটাকে আপনাকে খুব বেশি কাজ করতে হবে না, রাজ্যটা অটোমেটিক তার উন্নয়নের সঠিক পথে ফিরে যাবে।
এমনি যে করেই তবে আমি এখন আমি ডব্লিউ বি ইয়েটসের একটা কবিতার দু চারটি লাইন বলবো।
কি করে বাংলার একজন ইঞ্জিনিয়ার যদি ব্যাঙ্গালোরে যায় তার মায়না আলাদা হয়ে যাচ্ছে, তার শ্রমের সময় আলাদা হয়ে যাচ্ছে।
এই সাতটা আমার মনে হলো এটা খুব
এটা এটা কোন ম্যাজিকে হচ্ছে?
প্রাসঙ্গিক হবে।
বাংলা পাচ্ছে না কেন এত?
কবিতাটার নাম হচ্ছে দি সেকেন্ড কামিং।
ম্যাজিক বলতে এখানে এটা করা হয়েছে, মানে এই এই এর মূল কারিগর হচ্ছে অমিত মিত্র।
তার লাইনটা হচ্ছে যে things fall apart, the centre cannot hold, only anarchy rules upon, bloody pride looms upon.
ক্ষমতায় আসার আগে উনি ছিলেন ফিকির সভাপতি, তাই তো? সেখান থেকে এসে যখন এখানে এলেন, ভারতবর্ষের এখনো পর্যন্ত মস্তিষ্ক হচ্ছে বাঙালি। Bharatvarsha জুড়ে যত গবেষণা প্রতিষ্ঠান আছে দেশ জুড়ে আপনি খোঁজ করে দেখুন, তার অন্তত ফর্টি পার্সেন্ট হচ্ছে বাঙালিদের দ্বারা আলোকিত হয়ে আছে।
When good lacks all conviction, works are full of passionate intensity.
সেই জায়গায় সেই মেধাবী জাতিটার শ্রমটাকে যদি সস্তা করা যায়, তাহলে গোটা ভারতবর্ষের শ্রমটাকেই আসলে সস্তা করার একটা বড় প্রকল্প চালানো যায়।
আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমরা অস্বাভাবিক রকমের এই শেষ লাইনটা দেখতে পাচ্ছি। এখানে গুড যারা ভালো তারা অস্বাভাবিক রকমের নিষ্ক্রিয় এবং যারা খুব খারাপ, খারাপের প্রমুখ, তারা এত বেশিভাবে সক্রিয় এবং প্রাণবন্ত যে ভালোদের ভালোত্ব কোনোভাবেই প্রকাশ পেতে পারছে না, তার বহিঃপ্রকাশও ঘটাতে দিচ্ছে না।
যে কাজটা কিন্তু অমিত মিত্র খুব পরিকল্পিতভাবে করেছিলেন এবং বা এখনো করে চলেছেন, এবং তার শরিক হয়েছেন এই রাজ্যের আইএএস নামক বড় বড় রাঘব বোয়াল আমলারা, এবং সেটাকে ইন্ধন জুগিয়ে যাচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী। এই সমস্ত চক্রান্তেই এই রাজ্যে মানুষের শ্রমটা সস্তা হয়েছে, যার ফল গোটা ভারতবর্ষের লোকজন ভোগ করছে।
অনিরুদ্ধ দাসকে আমি শ্রদ্ধা করি এই জন্যেই যে তার যে প্রচন্ড রকম স্পিরিট আছে, যে মানসিক শক্তি আছে সেই জায়গায় খেটে উনি যে লড়াইটা দিতে পারবেন আমরা সেই লড়াই দিতে পারি না।
যেখানেই সস্তা শ্রমিকের প্রয়োজন, যোগান দেবে কে? পশ্চিমবঙ্গ। কারণ পশ্চিমবঙ্গে কাজ নেই, পশ্চিমবঙ্গে কোনো বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা নেই, পশ্চিমবঙ্গে সরকারি জায়গায় চাকরির কোনো যাই মানে সংস্থান নেই।
কিন্তু কি করবেন, ওনার শক্তি যতই থাকুক, উনি শহীদ মিনারে ধাক্কা মেরে শহীদ মিনারকে শোয়াতে পারবেন না।
সুতরাং তাদেরকে কাজ করতে গেলে পেটটা তো চালাতে হবে, সেই পেট চালাতে গেলে অন্য রাজ্যে যাচ্ছে, সেখানেও
ভাস্কর বাবুর আত্মশক্তি যতই হোক, উনি ফোর্ট উইলিয়ামের যে ফোর্ট,
মানে সস্তায় কাজ করতে বাধ্য।
বেশ, আমি শেষ প্রশ্ন করবো, এই এসআইআর হচ্ছে বিএলও, এই বিএলওরা যে কাজ করছে তাদের নিরাপত্তা নিয়ে বলছিলেন আপনি, তো এখানে তো শাসক দলের হুমকির মুখে পড়তে হচ্ছে, এখন এখানে ভোটের দিন কি হবে?
তাতে ঘুষি মেরে দুটো ইটও সরাতে পারবেন না। কারণ মস্তিষ্কই সবকিছু চালায়। এই মস্তিষ্কের মধ্যে যদি অনুভূতির উদ্রেক না হয় তাহলে কেউই বাইরে থেকে কিছু করতে পারবে না। এটা তো নিউটনের তত্ত্ব নয় যে বাইরে থেকে পবিত্র বল না হলে গতি আসবে না, তার মধ্যে কোনো পরিবর্তন আসবে না।
কারণটা হচ্ছে এখনো পর্যন্ত এসআইআর শুরু হয়নি, তার আগেই বিভিন্নভাবে যে প্রস্তুতি শাসক দল নিয়েছে এবং মুখ্যমন্ত্রী নিজেই যেভাবে হুমকির হুমকি দিচ্ছেন বিএলওদেরকে নিয়ে, তাদের মন্ত্রীরা, তাদের এমএলএরা, তাদের এমপিরা যেভাবে এক একটা সভাতে গিয়ে যেভাবে আক্রমণ করছেন বিএলওদেরকে, আমরা আশঙ্কা করছি যে বিএলওদের উপরে ভয়ানক আক্রমণ নেমে আসতে চলেছে এসআইআর শুরু হলে।
এই স্বাভাবিক কাঠামোয় মনুষ্যত্ব যদি ঠিকঠাক ভাবে গড়ে না ওঠে, মনুষ্যত্ব যদি আটকা পড়ে প্রশাসনের ভেতর থেকে, তাহলে শুধু বাইরের আঘাতে, বাইরের প্রক্রিয়ার মাধ্যমে কতটা কি করা যাবে সেটা সত্যি চিন্তার ব্যাপার।
আমরা তার জন্যই সংগ্রামী যৌথ মঞ্চগতভাবে আজকে একটা হেল্প ডেস্ক চালু করেছি। সেখানে বিএলওরা অভিযোগ জানালে পরে সেই অভিযোগ অন্য কোথাও নয়, সরাসরি নির্বাচন কমিশনের কাছে দেওয়া হবে।
আর যেটা দেখছি আমরা এখানে সবটাই হয়ে যাচ্ছে আইন নির্ভর।
নির্বাচন কমিশন ব্যবস্থা যদি না নেয়, দরকার হলে আন্দোলনের পথে যাব আমরা, দরকার হলে আদালতে যাওয়া হবে।
এবার আইন যতটা পারছে আমাদেরকে রক্ষা কবচ দেওয়ার চেষ্টা করছে, কিন্তু তাদেরও তো নিজেদের একটা বাইন্ডিং দেখতে পাচ্ছি, যারা বঞ্চিত তাদের হয়তো কিছুটা সুরাহা দিচ্ছেন।
বিএলওদের নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য আমরা নির্বাচন কমিশনের কাছে দাবি জানিয়েছি, বলেছি যে কেন্দ্রীয় বাহিনী নিরাপত্তা দিন যেখানে যেখানে প্রয়োজন হবে, কোন কোন জায়গাতে প্রয়োজন আমরা সে কথাগুলোও বলে দিয়েছি যে যেখানে যেখানে সেন্সিটিভ বুথ আছে সেই সেন্সিটিভ বুথগুলোকে চিহ্নিত করে সেখানে যারা বিএলও হিসেবে কাজ করবেন তাদেরকে নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করুন।
আমরা দেখেছি সুবীর চন্দ্রের কেসের ক্ষেত্রে তাকে সুবীর শাহ কেসের ক্ষেত্রে তাকে খানিকটা সুরাহা দিয়েছেন, কিন্তু তাদের এই অবস্থা যারা সৃষ্টি করলো তাদের বিরুদ্ধে আইন সেইভাবে কোনো পদক্ষেপ নিতে পারলো না।
সিইও বলেছেন, মুখ্য নির্বাচন আধিকারিক, যে আমরাও সেটা ভাবছি, রাস্তা খোলা আছে, কাজ শুরু হলে প্রয়োজন বুঝে হয়তো কেন্দ্রীয় বাহিনী আমরা রাখতে পারি।
এখন আইনের বিরুদ্ধে কিছু বলা যাবে না। অতএব আইনের যেমন আছে, আইন তার জায়গা
আপনার কোনো খারাপ অভিজ্ঞতা আছে এই ভোটের ডিউটি করতে গিয়ে?
এই বিএলওর কাজ নিয়ে না, আমি নিজে বিএলও করতে গিয়ে আমাকে সেসব বলার সাহস কেউ কোনোদিন পাইনি।
আছে, তার বাইরে থেকে যে সক্রিয় দলীয় স্তরের কর্মচারীরা ঐক্যবদ্ধ হয়ে লড়াই দিয়ে তার দাবি আদায় করবে, সেই জায়গায় আমরা আজও হাজার গুণেও পৌঁছতে পারি।
আর আমি সেসব ধরনের, আমি যে কাজ করি সেই কাজের মধ্যে কোনো ফাঁক আমি রাখি না। কিন্তু বহুজন আছে এরকম যাদেরকে খারাপ মানে মানে অভিজ্ঞতার মুখোমুখি হতে হয়েছে। এই এই রকম অভিজ্ঞতা সম্পন্ন মানুষদের সংখ্যা আগামী এসআইআর চালু হলে বহু বাড়বে, সেটা আপনারা সরাসরি দেখতেও পাবেন।
প্রথম বেশ কিছুদিন আমরা হয়তো লড়াইটা চালাচ্ছিলাম। আমার বেশ মনে আছে প্রথম দিকে ওই সাতাশে জানুয়ারি তেইশের সময় বেশ কিছুদিন আমরা এই মুর্শিদাবাদ অনেকগুলো ছিল।
আমার ধারণা যে বহু বিএলও এরকম থাকবে যাদেরকে ফিজিক্যালি অ্যাসাল্টেড হতে হবে।